আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে দুঃখিত, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত সিদ্ধিরগঞ্জ থানার ৩ নম্বর ওয়ার্ড নূরবাগ এলাকা। এটি পশ্চিম বাগমারা নূরবাগ এলাকা। এই এলাকাতে এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে 2.25 কাঠার। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে 2.25 কাঠা। একটি সেমি পাকা বিল্ডিং, দোতলা সেমি পাকা বিল্ডিং এবং রয়েছে টিন সেট সেমি পাকা বিল্ডিং। তো যাই হোক, বাড়িতে রয়েছে এমনিভাবে 6টি রুম
ওই যে ভাই জসিম, ওই যে নজরুলের লগে গেছিলাম, কিন্তু মানে ওই জায়গাটা জানি আমরা কতদূর আমার স্মরণ নেই।
এবং বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 1,20,00,000 টাকা।
2 কাঠা 25 পয়েন্ট, 2 কাঠা 25 পয়েন্ট।
বাড়িটির আস্কিং প্রাইস,
হ্যালো, না হ্যাঁ কইতাছি 2 কাঠা 25 পয়েন্ট।
প্যাকেজ মূল্য
হ্যাঁ হ্যাঁ, 2 কাঠা 25।
1,20,00,000 টাকা। যদি কারো ভালো লাগে, কেনার ইচ্ছে হয়, পছন্দ হয়, সাধ্য হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, একটু দেখতেছি।
তো প্রিয় ভাই বোনেরা, পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি বাড়িটার লোকেশন আবারও বলছি, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার ৩ নম্বর ওয়ার্ডের নূরবাগ এলাকা। এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে 2.25 কাঠা এবং প্যাকেজ মূল্য, আস্কিং প্রাইস যেটাকে বলা হয়, অর্থাৎ মালিক যেটা চাচ্ছে সেটা হচ্ছে 1,20,00,000 টাকা। আলাপ আলোচনা সাপেক্ষে হয়তোবা কিছুটা কমতে পারে। তো পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।